হরে কৃষ্ণ, সবাইকে শুভ সন্ধ্যা। তো অষ্টম দোল উপলক্ষে মদনপুরে গৌরাঙ্গ মেলায় চলে এসেছিলাম, আর এখানেই কিন্তু এসে দেখলাম এত সুন্দর একটা মুহূর্ত, যেখানে নিতাই গৌর গৌরাঙ্গকে আবিরের রঙে রাঙিয়ে এইভাবেই কিন্তু কোলে নিয়ে সবাই হরিনাম সংকীর্তনের মাধ্যমে এই অষ্টম দোল উদযাপন করছে। প্রতি বছরই আসা হয় এখানে, তবে এই বিশেষ প্রোগ্রামটা দেখতে পারি না কোনোবারই। এবার কিন্তু দেখব বলে ঠিক আগেই চলে এসেছি। আজই শুরু হয়েছে এই মেলা, 2-4 দিন চলবে, খুব জমজমাট এই মেলা। তো পরবর্তী একটা ব্লগে দেখাবো, আমি চেষ্টা করব দেখানোর সম্পূর্ণ মেলাটি। দেখো কত সুন্দর। জয় শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর জয়। ভিডিওটি দেখে একটু শেয়ার করে দেবেন খুব খুব, যাতে এই মেলা সম্পর্কে একটু জানতে পারে সবাই। গৌরাঙ্গ মেলা, মদনপুর, চাকদা, নদিয়া। এই বিশেষ মেলায় সকলের আসার আমন্ত্রণ রইল।